এবং আমরা ভারতবর্ষের ক্ষমতায় আসছি, সেটা নিশ্চিত করেছে সর্বভারতীয় নেতৃত্ব আমাদেরকে। মিটিং হয়েছে আজকে, সেখানে সর্বভারতীয় নেতৃত্ব বলছে আমরা ক্ষমতায় আসছি। বাকি এইসব বিভ্রান্তি দিয়ে আমরা পা না দিই। এটা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। নির্বাচনে কাউন্টিং এ হাতলি করার জন্য, কাউন্টিং এ গড়বড় করার জন্য এইভাবে মানসিক একটা চাপ তৈরি করা হচ্ছে। এটা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, যাতে কাউন্টিং এজেন্ট যারা তারা আগে থেকেই মন মরা হয়ে যায়, ফলে কাউন্টিং এ চুরি বাটপাড়ি কারচুপি যাতে করা যায়, এটা তারই খেলা। সেই জন্য আমাদের প্রত্যেকে যারা কাউন্টিং এজেন্ট হবে তাদেরকে আমি বলবো বাংলার তরফ থেকে, বাংলার কংগ্রেসের দায়িত্বে আছেন, যে আপনারা সবাই কাউন্টিং এজেন্ট যারা শেষ ব্যালট পর্যন্ত গুনবেন, শেষ সিগনেচার পর্যন্ত আপনারা নির্বাচনের কাউন্টিং ছাড়বেন না। কারণ অনেক রকমের ধাঁধলি হবে, অনেক রকমের কারচুপি হওয়ার সম্ভাবনা আছে। ইলেকশন কমিশন থাকুক আর না থাকুক, আপনারা নিজেরা কারোর উপর নির্ভর না করে নিয়ম যা আছে নির্বাচনের গণনার, সেই নির্বাচনী গণনার নিয়ম কানুন মেনে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এ কথা আমরাও আমাদের সমস্ত স্তরে যারা কর্মী আছে তাদের কাছে এই বার্তা আমরা দিচ্ছি।
Bangla Today Now.